আমি নুরুজ্জামান কাফির কয়েকটি ভিডিও দেখেছি ধানমন্ডি বত্রিশ নাম্বারে তিনি সেখানেও বেবি স্লোগান দিচ্ছেন খুব খুশি ছিলেন কিন্তু আমরা ওই যে নিজে আমরা ভাবি না আসলে আমাদের কর্মফল কি বয়ে আনতে পারে মধ্যরাতে জনপ্রিয় এবং আলোচিত কন্টেন্ট ক্রিয়েটার নুরুজ্জামান কাফি তার গ্রামের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে কিন্তু সবচেয়ে আতঙ্কের যে বিষয়টি কাফির পরিবার অভিযোগ করছেন আগুনের ঘটনা টের পাওয়ার পরে তারা বের হতে চেষ্টা করছিলেন কিন্তু তারা বুঝতে পেরেছিলেন যে বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়া ছিল অনেক কষ্ট করে তারা সেখান থেকে বের হয়েছেন তাদের প্রাণ বাঁচিয়েছেন এবং এই অগ্নিকাণ্ডের ঘটনায় তাদের প্রায় পঞ্চাশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এমনটা দাবি করছে নুরুজ্জামান কাফির পরিবার দেশ কবে শান্ত হবে ভাঙা ভাঙির এই খেলা কবে ঠিক হবে কবে বন্ধ হবে আমরা জানি না দেখেন যে কোনো ভাঙা ভাঙির বিপক্ষে আমি সব সময় আমার এর আগে যারা ধানমুলি বত্রিশ নাম্বার ভাঙচুমি আমি ভিডিও বানিয়েছিলাম অনেকে আমাকে আওয়ামী লীগ বানিয়ে দিয়েছেন কিন্তু একজন মানবিক মানুষ হিসেবে যে কোনো ধরনের ভাঙা ভাঙি মব ভায়োলেন্স আমি একটা ঘর এগুলোর বিরুদ্ধে স্বপ্ন স্বপ্ন বোনেন এবং একটা ঘর পুড়ে গেলে ছাই হয়ে গেলে আপনি হয়তো পরবর্তীতে অন্য একটি ঘর তৈরি করতে পারবেন কিন্তু ওই ঘরের সাথে যে স্মৃতিগুলো ছিল সেই স্মৃতিগুলো কিন্তু হারিয়ে যায় যেটা অমূল্য সোশ্যাল প্ল্যাটফর্ম আমি দেখেছি বেশ কয়েকটি কমেন্ট আমি বিশেষত সময় টেলিভিশনের নিউজটি দেখছিলাম সেখানে কমেন্ট দেখলাম যে সবাই সন্দেহ প্রকাশ করছেন অনেকেই যে টিনের ঘরের দাম পঞ্চাশ লাখ টাকা হতে পারে না সেটা কতটুকু সত্য বা মিথ্যা সে দাবি সেসব নিয়ে আমার কোনো প্রশ্ন নেই কিন্তু একটি ঘর এভাবে পুড়িয়ে দেয়া হলো বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়া হলো এই নাশকতার পেছনে কারা দায়ী আগুন দিয়ে ঘর পুড়িয়ে দেওয়া এই সংস্কৃতি থেকে কবে আমরা মুক্ত হব কবে আমি খুব তীব্র ভাষায় এটির নিন্দা জানাচ্ছি প্রতিবাদ জানাচ্ছি বিচার চাইছি এবং একই সাথে গত কয়েকদিন ধরে চলা যে বাড়ি ভাঙা উৎসব সে উৎসবও যেন বন্ধ সেটারও জোর দাবি জানাচ্ছে দেখেন নুরুজ্জামান কাফি তাকে নিয়ে আমার খুব একটা আগ্রহ নেই তাকে আমি চিনি তিনি ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান সে সময় এরপর দেখলাম যে তিনি বেশ কিছু ভিডিও রয়েছে তার তিনি কুকুর নিয়ে মশার কয়েল নিয়ে ভিডিও বানান আমার আগ্রহ বা দেখার বিষয়বস্তু আসলে কাফের ভিডিও নয় কারণ আমি নিজেই একজন খবরের মানুষ আমি মূলত সে ধরনের কন্টেন্টই দেখি আমার পছন্দ নয় বলে যে অন্য কারো নয় তা তো নয় আমার চাইতে অনেক অনেক মানুষ তাকে ফলো করেন এবং সবার মতামতের প্রতি আমার শ্রদ্ধা থাকে সব সময় এখন আমার যদি গজল ভালো লাগে অন্য কারো গান ভালো লাগতে পারবে না বা আমার যদি গান ভালো লাগে অন্য কারো গজল ভালো লাগতে পারবে না আমি এমন মানুষ নই যে যার যার পছন্দ অপছন্দ নিয়ে জীবনযাপন করুক এবং এটা সবার অধিকার এবং এটাই হওয়া উচিত এখন আমি কাফির কন্টেন্ট পছন্দ করি না বলে তার বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেব এমন সহিংস মনোভাব কেন আমরা ধারণ করছি আমরা ঠিক জানি না একই রকমভাবে যেভাবে বাড়িঘর ভাঙচুর করা বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া এই বিষয়গুলো আমাকে খুব মর্মাহত করে আমরা একটি মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখি ভাবি বিগত দের দশকের শাসনামলে শেখ হাসিনা সরকারের সময় অনেক মানবিকতার লঙ্ঘনের ঘটনা আমরা দেখেছি অনেক সময় সেগুলো যদি আমরা উদাহরণ হিসেবে নিয়ে এখন তার চেয়ে বেশি ধরনের ঘটনা ঘটাই তাহলে আমাদের অগ্রযাত্রা তো হচ্ছে না বরং আমরা পশ্চাৎপদ হয়ে যাবো আরো এটা তো কোনো সমাধান হতে পারে না ধরেন বিএনপি শেখ হাসিনা মামলা দিল শেখ হাসিনা শেখালেদে জিয়াকে জেলের ভাত খাওয়ালো শেখ হাসিনাকে পরাজিত করে এখন এই যে প্রতিশোধের যে রাজনীতি প্রতিহিংসার যে রাজনীতি এতে দিয়ে কার কি লাভ হবে আমি ঠিক জানি না বরং ক্ষতিগ্রস্ত হচ্ছে না আজকে এই পক্ষ ক্ষমতায় আসলে অপর পক্ষকে একেবারে দমন প্রেরণ করে শেষ করতে চায় পক্ষ ক্ষমতায় আসলে এই পক্ষকে দমন প্রেরণ করে শেষ করতে চায় যেটা কোনোভাবেই কোনো সমাধান পথ তৈরি করবে না সমাধানের আমি নুরুজ্জামান কাফির কয়েকটি ভিডিও দেখেছি ধানমন্ডি বত্রিশ নম্বরে তিনি সেখানেও মেবি স্লোগান দিচ্ছেন খুব খুশি ছিলেন কিন্তু আমরা ওই যে নিজে আমরা ভাবি না আসলে আমাদের কর্মফল কি বয়ে আনতে পারে যেমন করে হয়তো শেখ হাসিনাও ভাবেননি বা বত্রিশ নম্বর ভেঙে ফেলার পরে যে উল্লাস করেছিলেন নুরুজ্জামান কাফি তিনিও হয়তো ভাবেননি বা এখন কাফির বাড়িতে যারা আগুন দিয়েছে পুড়িয়ে দিয়েছে হিংসায় প্রতিশোধে তারাও হয়তো ভাবেন নিজে তাদের জন্য কি অপেক্ষা করছে আমাদের সহনশীলতার অনেক অভাব আজকের এই ভিডিওটা হয়তো বা ঠিক ওরকম রাজনৈতিক ভিডিও নয় কিন্তু এই যে ঘটছে এগুলোর আশঙ্কার কথা আমি বলছি আমার বারংবার ভিডিওতে অনেকে আমাকে সুশীল বলছেন কিন্তু আপনারাও কি চান যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন যে আপনারাও কি চান এক পক্ষ আরেক বাড়ি বাড়িঘর জ্বালিয়ে দিক কারণ আজকে আওয়ামী লীগ ক্ষমতায় নেই তাদের মন্ত্রীদের বাড়ি তাদের নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর এগুলো করা হবে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে তখন বাকিদের বাড়িঘর ভাঙচুর করা হবে কিন্তু ভাই দিন শেষে তো আমার আপনার আমাদের আত্মীয় স্বজন ভাই বন্ধু আমরা সবাই রাজনৈতিকভাবে কোনো না কোনো দলের সমর্থক এই যে আমি আপনাকে কষ্ট দিচ্ছি আপনি আমাকে কষ্ট দিচ্ছেন এই যে প্রতিশোধ স্পৃহা এগুলো তো আসলেই আপনি আজকে আমার বাড়ি ধ্বংস করলেন আমি ধ্বংস করলাম দেখা গেল আমিও ক্ষতিগ্রস্ত হলাম আপনিও ক্ষতিগ্রস্ত হলেন বাংলাদেশ আমি খুব আশা করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব তিনি খুব কঠোর পদক্ষেপ নেবেন এই ভায়োলেন্স রোধে কিন্তু আমরা দিন শেষে দেখি কয়েকটি বিবৃতি দেখি সেটি আমরা বত্রিশ টমার ভেঙে যাওয়ার পরেও মধ্যরাতে প্রেসিডেন্ট থেকে বিবৃতি দেখেছি অনভিপ্রেত অনাকাঙ্ক্ষিত বইমেলার ঘটনার পরেও আমরা একই রকম দেখেছি বিপক্ষে অবস্থান নিয়েছে তাহলে করছে কারা আচ্ছা অপরাধী করছে কিন্তু প্রশ্ন হচ্ছে সরকার এগুলো বন্ধে কি পদক্ষেপ নিচ্ছে আমার খোলা চোখে আমি ঠিক ওরকম কোন পদক্ষেপ দেখতে পাই না আমি জানি না আপনারা হয়তো দেখতে পান আমার দেখতে না পাওয়াটা হয়তো আমার অজ্ঞানতা হতে পারে কিন্তু আমি দেখতে পাই না পাইনি বিবৃতি দেয়া ছাড়া একটা বিবৃতি দিয়ে কি সরকার চলবে উপদেষ্টা তিনি নিজেও বিবৃতি দিয়েছেন আবার তাদের বিরুদ্ধে দেখলাম যে কয়েকজন মাহফুজ সাহেবের বিরুদ্ধে মানে উস্কানি চলছে এক পক্ষ আরেক পক্ষ আর দেশের বাইরে থেকে রয়েছেন কয়েকজন তারা উস্কানি দিয়ে এটা ভাঙছেন সেটা ভাঙছেন এগুলো বাংলাদেশকে কোন পথে নিয়ে যাবে গৃহযুদ্ধের দিকে আমরা কেমন বাংলাদেশ চাই রাষ্ট্র ক্ষমতায় যে থাকুক না কেন দেশটা নিয়ে ভাবলেই তো হয়ে যেত ভাবছে কে দিন শেষে পরিবর্তন নতুন বাংলাদেশ এগুলো কিছুই মনে হয় না এখন আর